নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, Sajid Educare তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে 14 নাম্বার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। এখানে চারটি পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে হবে, অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করতে হবে। আমরা যদি এই পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশগুলোকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে চাই, তাহলে অসীমাত্মক সমষ্টি নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে। এই যেটা হলো অসীমাত্মক সমষ্টি নির্ণয়ের সূত্র a divided 1 minus r। এর জন্য অসীম গুণোত্তর ধারা থাকতে হবে, কিন্তু এখানে তো ধারা দেয়া নেই। যেহেতু এগুলো পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ, তাই এগুলো থেকে অসীম গুণোত্তর ধারা গঠন করা যাবে। পৌনঃপুনিক অর্থ হলো বারবার, অর্থাৎ একই সংখ্যা বারবার আছে। প্রথমে ক নাম্বার সমস্যাটি সমাধান করি। ক নাম্বারে কি আছে? 0.27 পৌনঃপুনিক, 2 এবং 7-এর উপর পৌনঃপুনিক আছে। এখন আমরা যদি পৌনঃপুনিক বাদ দিয়ে লিখি তাহলে এইভাবে লেখা যাবে 0.27, প্রথমে যা থাকবে তাই লিখতে হবে, পরের সংখ্যাটি এইভাবে লিখতে হবে 0.0027। এই যে এখানে যে 27 আছে, পরবর্তী সংখ্যার মধ্যে এখানে দুইটা শূন্য হবে, তারপর 27 লিখতে হবে। এরপরের সংখ্যাটি চারটা শূন্য হবে, এই যে এখানে দুইটা শূন্য আছে আর এই 27-এর জন্য আর দুইটা শূন্য হবে, 0.40, এরপর 27 লিখে প্লাস দিয়ে ডট ডট দিতে হবে। আমাদের সবসময় দশমিকের পরের মান দিয়ে গুণোত্তর ধারা গঠন করতে হবে। দশমিকের আগে যদি কোনো মান থাকে সেটাকে আলাদা করতে হবে। এখানে যেহেতু দশমিকের আগে শূন্য আছে, কোনো মান নেই, যার কারণে এখানে আলাদা করতে হবে না। এখন এই ধারাটির প্রথম পদ হলো 0.27। এটা যেহেতু গুণোত্তর ধারা, প্রথম পদ লাগবে এবং সাধারণ অনুপাত আর লাগবে। প্রথমে আমরা প্রথম পদ লিখি। ধারাটির প্রথম পদ এর সমান 0.27, সাধারণ অনুপাত আর সমান 0.0027 ভাগ 0.27, ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে 0.01। এখন আমরা এই সূত্রটি লিখব। সুতরাং এর সমান a divided 1 minus r, এর মান কত? এর মান হলো 0.27, এরপর নিচে আছে 1 মাইনাস আর এর মান হলো 0.01।
এই 1 থেকে 0.01 বাদ দিতে হবে। বাদ দিলে এখান থেকে কি পাওয়া যাবে? এখান থেকে পাওয়া যাবে 0.99। উপরে এবং নিচে দশমিকের পরে দুইটি সংখ্যা আছে, অর্থাৎ সমান সংখ্যক সংখ্যা আছে, যার কারণে আমরা এই দশমিক এবং শূন্য বাদ দিয়ে লিখতে পারবো। এই যেভাবে লিখব 27 ডিভাইডেড 99। 27 এবং 99কে 9 দিয়ে ভাগ করা যাবে। 9 দিয়ে ভাগ করলে 3 হবে আর নিচে হবে 11। এটাই আনসার। ক নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। একইভাবে সবগুলো সমস্যা সমাধান করতে হবে। এবার খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারে কি আছে? 2.305। এবার কিন্তু দশমিকের আগে মান আছে, কত আছে? 2 আছে। এই 2টাকে আলাদা করতে হবে। এভাবে লিখতে হবে 2 প্লাস 0.305, অর্থাৎ 2-র স্থানে 0 বসাতে হবে। এগুলোকে আবার যোগ করলে এই মানটাই হবে। এখন এই যেটা থেকে অসীম গুণোত্তর ধারা গঠন করতে হবে। 2 আলাদাই থাকবে, 2 প্লাস 0.305, এখানে 305-এর উপর পৌনঃপুনিক আছে। এবার আমরা পৌনঃপুনিক বাদ দিয়ে লিখেছি। পরবর্তী সংখ্যাতে দশমিকের পরে তিনটি শূন্য লিখতে হবে। 0.3টা শূন্য লিখলাম, এরপর আবার 305 লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে পরবর্তী সংখ্যাতে 6টা শূন্য লিখতে হবে। এই যেখানে 3টা আছে, আবার এই 3টা খালি হয়ে যাবে। 6টা শূন্য দেওয়ার পর আবার 305 লিখতে হবে। 0.6টা শূন্য আমরা লিখি, 6টা শূন্য হয়েছে 305, এরপর প্লাস চিহ্ন দিয়ে ডট ডট হবে। এখন এই যে ব্র্যাকেটের মধ্যে যা আছে এটা হলো অসীম গুণোত্তর ধারা। এখান থেকে আমাদের এস এর মান বের করে নিতে হবে। লিখতে হবে ধারাটির প্রথম পদ এ সমান 0.305। এরপর লিখতে হবে সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। দ্বিতীয় পদ হলো 0.000305, আর নিচে হবে 0.305, অর্থাৎ প্রথম পদ, এই যেটা হলো প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ। ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে 0.001। এখন এই সূত্রটি লিখতে হবে। সুতরাং এস সমান এ ডিভাইডেড 1 মাইনাস আর, এর মান কত? 0.305, নিচে আছে কি 1 মাইনাস আর, 1 লিখতে হবে, আর এর মান কত? 0.001, 1 থেকে 0.001 বাদ দিতে হবে, এখান থেকে পাওয়া যাবে 0.999, আর উপরে আছে 305।
উপরে এবং নিচে দশমিকের পরে তিনটি করে সংখ্যা আছে, সমান সংখ্যক সংখ্যা আছে, যার কারণে দশমিক এবং জিরো আমরা বাদ দিয়ে লিখব। 305 ডিভাইডেড 999। এই মানটা হলো এই যে এইটুকু অংশের, এর সামনে কি আছে? 2 আছে। এখন এই মানের সাথে 2 যোগ করতে হবে, লিখতে হবে সুতরাং 2.305 পৌনঃপুনিক সমান এই যে এখানে যে 2 আছে এই 2টা লিখতে হবে প্লাস, আর এটা আমরা সূত্র দিয়ে হিসাব করলাম, এখানে কি পেলাম 305 ডিভাইডেড 999। পরবর্তীতে এই প্লাস চিহ্নটি বাদ দিয়ে লিখতে হবে, ইন্টু দিয়ে লিখতে হবে 2 ইন্টু 305 999, অর্থাৎ এটা সমস্ত আকার হলো, এটাই আনসার। খ নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এরপরে গ নাম্বার সমস্যাটি সমাধান করব। গ নাম্বারে যে পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশটি দেওয়া আছে এটা আমরা প্রথমে লিখে নিই 0.0123। এখানে 1, 2 এবং 3 এর উপর পৌনঃপুনিক দেওয়া আছে, 1 এবং 3-এর উপর দেওয়া আছে। 2টা যেহেতু 1 এবং 3-এর মাঝখানে, তাহলে বুঝতে হবে যে 2-র উপরেও পৌনঃপুনিক আছে। এবার কিন্তু দশমিকের আগে মান নেই, তাহলে আলাদা করে লিখতে হবে না। প্রথমবার আমরা এইভাবে লিখব 0.0123, এরপর প্লাস চিহ্ন দিতে হবে, পরের সংখ্যার মধ্যে চারটি শূন্য লিখতে হবে। যেহেতু 1 2 3 এর উপর পৌনঃপুনিক ছিল, এই 1 2 3 খালি হয়ে তিনটা শূন্য হবে। এই যে এইভাবে লিখতে হবে 0.000 4টা 0, তারপরে 1 2 3, এরপর প্লাস চিহ্ন দিয়ে পরবর্তী সংখ্যার মধ্যে 7টা শূন্য লিখতে হবে। এই সংখ্যার উপর কিন্তু পৌনঃপুনিক নেই, যার কারণে এটা একবারই থাকবে, কিন্তু এগুলোর জন্য তিনটি করে শূন্য লিখতে হবে। এখানে আমরা শূন্য লিখেছি চারটি, যেহেতু দশমিকের পরে চারটি সংখ্যা আছে, তিনটার উপর পৌনঃপুনিক আছে, এই শূন্যটা আমরা এখানে লিখেছি, আর এই তিনটা সংখ্যার জন্য আমরা তিনটা শূন্য দিয়েছি। পরবর্তী সংখ্যার মধ্যে এই চারটা শূন্যর সাথে আরও তিনটা শূন্য অ্যাড করতে হবে। এভাবে লিখতে হবে 0.7টা শূন্য লিখতে হবে, তারপর 1 2 3 লিখতে হবে, প্লাস চিহ্ন দিয়ে ডট ডট দিতে হবে। এখন এই ধারার প্রথম পদ কি? এই যেটা হলো প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ সমান 0.0123। এরপর লিখতে হবে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে, 0.4 শূন্য লিখতে হবে 1 2 3, আর নিচে হবে 0.0123। ভাগ করলে এখান থেকে কি পাওয়া যাবে? 0.001। এখন আমরা এই সূত্রটি লিখব। সুতরাং এর সমান A divided 1 minus R, এর মান কত?
0.0123। তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা, যেহেতু এখানে জায়গা কম এই জন্য আমি পাশাপাশি লিখছি। 1 মাইনাস আর এর মান কত? 0.001। এরপর 1 থেকে এটা বাদ দিতে হবে। 1 থেকে এটা বাদ দিলে কি হবে? 3টা 9 হবে, 0.39 হবে, 0.0123। উপরে যা আছে তাই লিখতে হবে, নিচে হবে 0.39। এখন উপরে দশমিকের পরে চারটি সংখ্যা আছে শূন্য সহ, এই যে শূন্য সহ দশমিকের পরে চারটি সংখ্যা আছে, আর নিচে আছে তিনটি সংখ্যা, অর্থাৎ একটা সংখ্যা কম আছে। এখন আমরা যদি দশমিকগুলো বাদ দিয়ে লিখি তাহলে এইভাবে লিখতে হবে 1 2 3। এই যে 1 2 3 এর আগে যে শূন্য আছে এটা লিখতে হবে না, কারণ শূন্যর কোনো দাম নেই। আর নিচে লিখতে হবে চারটি সংখ্যা, তিনটি সংখ্যা কি আছে? 9 9 9। উপরে যেহেতু একটা সংখ্যা বেশি ছিল উপরের সাথে মিল থাকতে হবে, এর জন্য এখানে একটি শূন্য দিতে হবে। এখন এগুলোকে 3 দিয়ে ভাগ করা যাবে। 3 দিয়ে ভাগ করলে উপরে হবে 41 আর নিচে হবে 3 3 3 0। এটাই আনসার। এখানে যেহেতু দশমিকের আগে কোনো মান নেই, খ নাম্বারের মতো করতে হবে না। ঘ নাম্বার আবার খ নাম্বারের মতো করতে হবে, কারণ এখানে দশমিকের আগে 3 আছে। সবশেষে আমরা ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব। 3.0403, 403 এর উপর পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে, যেহেতু দশমিকের আগে 3 আছে, 3কে আলাদা করতে হবে। 3 আলাদা করলে 3 স্থানে 0 হবে, 0.0403, এভাবে আলাদা করতে হবে। এখন এটাকে অসীম ধারায় পরিণত করতে হবে। 3 আলাদা থাকবে, 0 পয়েন্ট এখানে 0 লিখতে হবে। 0-র উপর কোনো পৌনঃপুনিক নেই, এই যে তিনটার উপর পৌনঃপুনিক আছে 403, এখানে যা আছে আমরা তাই লিখলাম। পরবর্তী সংখ্যাটিতে চারটি শূন্য হবে, এই যে 403, এই তিনটা খালি হয়ে যাবে আর সামনে একটা শূন্য আছে, তাহলে 0.40 লেখার পর 403 লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে পরবর্তী সংখ্যার মধ্যে আরও তিনটা শূন্য অ্যাড করতে হবে, অর্থাৎ দশমিকের পরে মোট শূন্য হবে 60টি। 0.60 শূন্য আমরা লিখলাম, এরপরে 403 লিখতে হবে, তারপর প্লাস চিহ্ন দিয়ে ডট ডট দিতে হবে। এখন এই ব্র্যাকেটের ভিতরের অংশটুকু অসীম গুণোত্তর ধারা হয়েছে। এখান থেকে এ এবং আর এর মান বের করে এই সূত্র দিয়ে এই অংশের মান বের করে নিতে হবে। এই যে মানটি হলে ধারা প্রথম পদ লিখতে হবে, ধারাটির প্রথম পদ এ সমান 0.0403, সাধারণ অনুপাত আর সমান এই দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে 0.40, 403 ভাগ 0.0403। উপরের সংখ্যাকে নিচের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে এখান থেকে কি পাওয়া যাবে? ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে 0.001। এখন এই সূত্রটি লিখতে হবে। সুতরাং এর সমান a divided 1 minus r, এর মান কত? 0.0403। নিচে আছে 1 মাইনাস আর, ওয়ানটা লিখতে হবে। আর এর মান কত? 0.001। এখানে নিচে মাইনাস করতে হবে, উপরে যা আছে তাই লিখতে হবে। মাইনাস করলে এখান থেকে কি পাওয়া যাবে? 0.999। এখন দশমিক উঠিয়ে দিতে হবে। এখানে দশমিকের পরে চারটি সংখ্যা আছে আর নিচে আছে তিনটি। উপরের সংখ্যার সমান সংখ্যক সংখ্যা নিচে থাকতে হবে, এর জন্য নিচে একটা শূন্য লিখতে হবে, উপরে লিখতে হবে 403 আর নিচে হবে 9990। এখন আমরা সম্পূর্ণ পৌনঃপুনিক ভগ্নাংশটিকে নির্ণয় করব। সুতরাং 3.0403 পৌনঃপুনিক সমান সমান এই যেখানে যে 3 আছে 3টা লিখতে হবে, প্লাস চিহ্ন দিতে হবে, এই যেখানে প্লাস আছে। আর এই ধারার পরিবর্তে আমরা কি পেয়েছি? 403 ডিভাইডেড 3টা 9 0, 403 ডিভাইডেড 9990। এখন এই প্লাসটা উঠিয়ে দিতে হবে, সমস্ত আকারে প্রকাশ করতে হবে। এটা ইন্টু আকারে লিখতে হবে 3 ইন্টু 403 ডিভাইডেড 9990। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।